সূরা নিসার মধ্যে আল্লাহ বলতাছে, তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু, অন্যায়ভাবে অন্যের সম্পত্তি ভক্ষণ করিও না। আর ওলিয়ে কামেল সে তো মুমিন, তো মুমিনে মানুষের জায়গা দখল করে থাকে কেমনে? কিউ হিন্দু বেটা গো লুরায়া বাড়ি দখল করছে। আমারই পরিচিতের ভিতরে একজন আছে, হিন্দুর বাড়ি লুরায়া দখল করে অহনে অহনে একটা ছোট্ট ঘর করছে, নামাজ পড়ে। তা আমি কই জায়গাই তো হারাম, সেজদা কই করো, সেজদা কই করো? এটা তো দখল করে না জায়গা, কিনা জায়গা না। আত্মীয় স্বজনের রাস্তা বন্ধ করে রাখবেন আর নামাজ পড়বেন, আল্লাহ খুশ। আল্লাহরে নিজের মতো পাবেন। আল্লাহ কোরআনে কি কইছে, একবার পড়তি। একজনে কয় আরবি তো সহি না, সহি করে আরবি পড়তে পারবে, আমাকে বাংলাও সহি করে কইেন, সহি বাংলা না কইলু ওইটা বোঝা যাবে না, কার গুণা সহি বাংলা না কইলু। ওই আরবিটা তো সহি কন, সূরা কেরাত সব সহি আরবিতে কন, মুনাজাত আরবিতে করেন না কে সহি ভাবে, বাংলায় করেন কে? আবার এরাই কয় আল্লাহর ভাষা বলে আরবি, তো বাংলায় মোল্লা যে মুনাজাত করে ভেবাইবার লইছে, আল্লাহ তো কিচ্ছু বুঝে না তাহলে, কারণ আল্লাহ তো আরবি ভাষা, আল্লাহ তো বাংলা জানে না। অথচ আল্লাহ কইতেছে সমস্ত ভাষা তার। খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং বয়ান শিক্ষা দিয়েছেন। প্রতিটা ভাষা আল্লাহর, প্রতিটা কেতাব আল্লাহর, প্রতিটা নূর আল্লাহর, সমস্ত কিছুই আল্লাহর। অথচ তারা এক জায়গায় আনে। তাই আমি জিজ্ঞেস করলাম, আমি বাবা লালন সাইজির এখানে গেছিলাম, তো পথের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই এলাকার থানার ওসি সাহেবের এখানে গেলাম, বসলাম, ওসি সাহেব উনি কথাবার্তা বললো, ওসি সাহেব বললো দেখেন আল্লাহর ভাষা তো আরবি। তাই আমি গেলাম সুবাহান আল্লাহ, আমি তো জানতাম না, বিসিএস ক্যাডার তো, আল্লাহর ভাষা আরবি। বললাম আচ্ছা আল্লাহর ভাষা আরবি লো, আর কোনো ভাষা আল্লাহ কয় না। তাই আমি বললাম এই যে আপনি যে মোনাজাত টোনাজাত করেন তো সব গেছে কাম, কি রে সব বাংলায় কন, আরবিতে তো কন না, আরবিতে সব কইবেন, আরবিতে সব কইবেন। তখন খালি জিজ্ঞেস করলাম, কোরআনে বর্ণিত 25 জন নবীর নাম আছে, 25 জন নবীর মধ্যে একজন নবী শুধু আরবি ভাষায় কথা বলছে, আর 24 জন নবী আরবি ভাষায় কথা বলে নাই। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভাষা ছিল আরবি। এজন্য আল্লাহ বলেছেন, হে আমার হাবিব, আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করলাম আপনার এই আরব এবং আরবের চতুর্পাশের লোকদের বোঝার জন্য, তারা যেন সহজে বুঝতে পারে আপনার মাতৃভাষায়। এর জন্য কোরআন আরবি নয়, কোরআন হচ্ছে নূর, কোরআন হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে, তিনি আরবে আসছেন দেখা কোরআন আরবিতে কথা বলেছে। তিনি যদি বাংলাদেশে আসতেন সেই কোরআন বাংলায় কথা কইত, কারণ কোরআন যেখানে যায় কোরআন সেই ভাষায় কথা বলে। এর জন্য যিনি আল্লাহর রসুল তিনিই জিন্দা কোরআন, যিনি আল্লাহর নবী তিনিই জিন্দা কোরআন, যিনি ওলিয়ে কামেল তিনি আল্লাহর কোরআন, তিনিই নুরি কোরআন। এই কোরআন যেখানে যাবে সেইখানেই কোরআন ওই ভাষায় কথা বলবে। এর জন্য কোরআনকে ভাষায় আবদ্ধ কইরেন না, আল্লাহকে কাবা ঘরে আটকায়েন না। আল্লাহ সর্বজনীন, আল্লাহ সবখানে থাকে। আল্লাহ এমন কোন জায়গা নাই যে এই জায়গায় আল্লাহ নাই।
সমগ্র সৃষ্টির মাঝে আল্লাহ আছে সিফাত রূপে, সমগ্র সৃষ্টির মধ্যে আল্লাহ আছে সিফাত রূপে। এর জন্য আল্লাহ বলেছেন আমি সব জায়গায় আছি। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে তাকাইবা আমি ছাড়া কিচ্ছু পাবা না। কি সেইটা? আল্লাহর সিফাত, আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী, আল্লাহর গুণাবলী রূপে সমস্ত জায়গায় আছে। আল্লাহ শুধু জাত রূপে দুইটা জায়গায় থাকে, এক হচ্ছে জিনের অন্তর, আরেক হচ্ছে ইনসানের অন্তর। এবং আল্লাহ শুধু একটা জায়গায় প্রকাশিত এবং বিকশিত হয়, সেটা হচ্ছে মুমিনের মধ্যে। যিনি মুমিন তার মধ্যে আল্লাহ প্রকাশিত বিকশিত হয়, আদমের মধ্যে আল্লাহ প্রকাশিত বিকশিত হয়। এর জন্য আল্লাহ বলেছেন উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। কারণ আল্লাহ ফেরেশতার মধ্যে প্রকাশিত বিকশিত হয় না, আল্লাহ জিনের মধ্যে প্রকাশিত বিকশিত হয় না, আল্লাহ কোন সিফাতের মাঝে প্রকাশিত বিকশিত হয় না। আল্লাহ একমাত্র প্রকাশিত এবং বিকশিত হয় আদমের মাঝে। এর জন্য আদমকে সিজদা করার কথা আল্লাহ বলেছে, আদমকে সেজদা কর। কারণ আল্লাহ বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার দয়াল মুর্শিদ বলেছেন, বাবা শুইনা নাও, এই পীর জীবনে পাইবা না, তোমাদের শত জনমের ভাগ্য, কত জনম পরে তোমরা আমার কাছে আইছ, আমি বাবা জাহাঙ্গীরকে তোমরা এই দুই চোখে দেখছ। বাবা জাহাঙ্গীর ২-১ হাজার বছর একবার আসে, দেখা নাও, তোমরা এই পীর পাইবা না। আমি ঘুমায় গেলে কানবা, দেখবা 30টা বছর যাইতে যাও, এই জগৎ আমার জন্য কাঁদবে, সবাই আমার জন্য কাঁদবে, তারা খুঁজবে তুমি বাবা জাহাঙ্গীরকে এই চর্ম চোখে দেখেছো। সেই বাবা জাহাঙ্গীর বলেছে, বাপ আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর গুণগান গায়। সেটা কি রূপে? সিফাত রূপে। যে পীর, যে মুরিদ, সে নিজে জানে না আল্লাহর যে দুইটা রূপ, এক রূপ জাত, আরেক রূপ সিফাত। একটা হচ্ছে গুণাবলী রূপ, আরেকটা হচ্ছে মূল রূপ। মূল হচ্ছে জাত। এই সিফাত রূপে সবখানে থাকে, আর জাত রূপে শুধু আদমের মধ্যে থাকে, মানুষের মধ্যে থাকে, ফেরেশতার মধ্যেও না, জিনের মধ্যেও না, মানুষের মধ্যে। এই মানুষের মধ্যেই খোদার প্রকাশ হয়, এই মানুষের মধ্যেই শয়তানেরও প্রকাশ হয়। এই মানুষের মধ্যে তুমি আল্লাহর প্রকাশ পাবা, আল্লাহর সিফাতের প্রকাশ পাবা, আবার এই মানুষের মধ্যে শয়তানের প্রকাশ পাবা, শয়তানের যে খায় সেইটাও পাইবা। তো মানুষ ছাড়া তো কিছু নাই বা, মানুষের বাহিরে খোদা যারা খুঁজে তাহারাই ভয়ানক। তাই ঈসা রুহুল্লাহ বলেছেন, যাহারা ঈসাকে না মাইনে আল্লাহরে মানে তারা মিথ্যু, যারা ঈসারে না মাইনে আল্লাহ মানে তারা মিথ্যু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মাইনা আল্লাহ মানতে পারবা না, ওলি না মাইনা আল্লাহ মানতে পারবা না, কারণ ওলি ছাড়া আল্লাহ জাত রূপে আর কোথাও থাকে না। তাই আল্লাহর হাবিব বলেছেন কুলুবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের অন্তর হচ্ছে আল্লাহর আরশ, আল্লাহর আরশ মুমিনের দিল। আবার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমাদের জীবন রোগের নিকটেই অবস্থান করি। ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। এটা কাকে বলছে? এই ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। আমার দয়াল রসুল যেখানে আল্লাহ সেখানে, আমার দয়াল রসুল যেখানে কোরআনও সেখানে, আমার দয়াল রসুল যেখানে কেতাবও সেখানে, আমার দয়াল রসুল যেখানে কাবাও সেখানে। কাবাকে আল্লাহর হাবিব সেজদা করে না, আল্লাহর হাবিবকে কাবা সেজদা করে। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কাবার কাবা। আল্লাহর হাবিবের দোয়ার বদলতে মসজিদুল হেরেম কাবা হয়েছে, কিন্তু মসজিদুল হেরেমে যাওয়ার পরে আল্লাহর হাবিব নবী হয় নাই। মুসলমান আগে মূল দেখো, মুসলমানকে কেউ স্পর্শ করবে সেই ক্ষমতা কাহারও হয় নাই। কারণ মুসলমান ইমান যার আছে, যে ইমানদার, তাহাকে কেউ টাচ করবে সেই ক্ষমতা না আগুনের হয়েছে, না পানির হয়েছে, না বাতাসের হয়েছে, না কোনো মাটির হয়েছে, না কোনো রাজার হয়েছে। আমি প্রমাণ দিয়ে দিচ্ছি যে আল্লাহর হয়ে যায়, যে আল্লাহর ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদ আগুনে ফেলায় দিল, যিনি নিজেই আল্লাহর রূপ হয়ে গেছে, তখন আগুনে ফেলে দেওয়ার পরে আল্লাহ বললেন, কুল্লাইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন শান্ত রূপ ধারণ করো, কারণ তোমার মাঝে আমি রব্বুল আলামিনের নূর এসে গেছে। নূরকে কখনো নার জ্বালাইতে পারে না। আল্লাহর যে হয়ে যায় তাকে আগুন টাচ করতে পারে নাই। ইব্রাহিম নবীকে জ্বালাইতে পারছে? ইব্রাহিম নবীকে জ্বালাইতে পারছে আগুন? পারে নাই তো। নমরুদ জ্বালাইতে পারছে, কষ্ট দিতে পারছে, পুরাইতে পারছে না। কেন? ইব্রাহিম নবী আল্লাহর, আর আল্লাহ ইব্রাহিম নবী। এর জন্য আস পানি সে কি পারে? যাও ইউনুস নবীর দিকে তাকাও। ইউনুস নবীকে মাছে গিলা খাইল, ইউনুস নবী তাহাকে দুই দুইটা মাছে গিলা খাইল। পানির মধ্যে অক্সিজেন সিলিন্ডার নাই, ইউনুস নবী দুই দুইটা মাছের পেটের মধ্যে সাগরে ভ্রমণ করতেছেন, 40 দিন পর্যন্ত সেইখানে রইলেন। এটা নিয়ে অনেক মতান্তর আছে, 40 দিন পর্যন্ত বলে, আবার কেউ বলে 3 দিন 7 দিন, এক একজন 40 দিন যদি থাকে তো পানি তো যে আল্লাহর হইয়া যায় তাকে কিছুই করতে পারলো না। কারণ নবী কার? আল্লাহ। নবী আল্লাহ, রসুল আল্লাহ, ওলি আল্লাহ, আব্দিহি আল্লাহর আব্দিহি, আল্লাহর একান্ত দাস। দেখো তো পানি কি মারতে পারছে ইউনুস নবীরে? কেন মারতে পারে নাই? কারণ আল্লাহর হয়ে গেছে। আমাদেরকে কেন মানুষ মারতে পারে? আমাদেরকে কেন বেজাতি মারতে পারে? বেজাতিরা এর জন্য মারতে পারে কারণ আমরা আল্লাহর হইতে পারি নাই, আমরা আমেরিকার হয়ে গেছি।
আমরা কার? সৌদি আরব কার হয়েছে? আমেরিকা। সৌদি কয় না ইয়াল্লাহ আলমাদাত, সৌদি কয় ইয়া আমেরিকি আলমাদাত, বুঝছ? এর লেগা আমরা মাইর খাইতেছি। আল্লাহর হও কেউ টাচ করতে পারবো না। আসো, এটা তো গেল পানি, আগুন আর পানি। মাটি সে কি পারে না? আসহাবে কাহাফের সাতজন সঙ্গী 309 বছর ঘুমাইছে। এই 309 বছর ঘুমাইল যেই আসহাবে কাহাফের, যে আল্লাহ রাব্দুহু আল্লাহর অলিগণ, তাদেরকে তো মাটির ক্ষমতা হইল না খেয়ে ফেলার, পারছে খাইতে না। তাদের চুল সাদা হয়েছিল না, তারা বৃদ্ধ হয়েছিল না, যেমনকার তেমনই ছিল, অথচ 309 বছর ঘুমাইছে। আল্লাহর যে হয়ে যায় তাকে কেউ টাচ করতে পারে না, কারো ক্ষমতাই নাই। দেখো বর্তমানেও দেখতে পাবা আল্লাহর অলির যে হয়ে যায়, আল্লাহর যে হয়ে যায় আল্লাহর অলি, তার দেহ মোবারক মাটি খাইতে পারে না। যেরকম বাবা জাহাঙ্গীরের একজন মুরিদ এবং সাধক খলিফা ওই কলাকুপা বান্দুরার, তার নাম হচ্ছে আজিজ মাস্তান। তিনি ইন্তেকালের এক বৎসর পরে তার দেহটা আবার উঠাইছে। স্বপ্নে দেখাচ্ছে যে আমার সাধনার কাপড়ে, এই খেলাফতের কাপড়ে ময়লা লাগতেছে, আমার দেহটাকে হেফাজত করো, কফিনটা পাল্টায় দাও, কফিন পুরানো হয়ে গেছে। যুগান্তর পেপারে আসছে যে উনি কালান্দার বাবা জাহাঙ্গীরের একজন মুরিদ খলিফা ছিলেন। আমার জন্মদাতা পিতার দেহ মোবারক নষ্ট হয় নাই, যেমন দেহ এইরকমই রয়েছে। বাবা জাহাঙ্গীরের অসংখ্য মুরিদের এই রকম নিশানি রয়েছে। জগৎ যদি দেখায় বাবা জাহাঙ্গীর দেখাইব, বাবা জাহাঙ্গীর দেখাইব। আল্লাহর যারা হয়ে যায় তাদেরকে কেউ টাচ করতে পারে না। অত্যাচার করতে পারে, ফেরাউন তো আগুনে ফেলাই পারছে, কিন্তু ফেরাউনরে দেখাই দিছে, ফেরাউন চায়া দেখ, এই নমরুদ চায়া দেখ, এই নমরুদ তুই চায়া দেখ, তুই আমারে জোর করে ফেলাইলে কি বা আগুনের ক্ষমতা নাই আমারে পূরণের, কারণ আমি যে আল্লাহর, আল্লাহ যে আমার। তাহলে আগুনে পারলো না, পানিতে পারলো না, মাটিতে পারলো না, বাতাসে পারে? পারে না। বাতাসকে কন্ট্রোল করার ই দিছে কার? কোরআনে কে বলছে? কোরআনে কাকে বলছে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেছেন সুলাইমান নবী সে যদি ইচ্ছা করে আল্লাহর রহমতের বাতাসকে যে কোনো দিকে ঘুরায় দিতে পারে, যে কোনো ঘুরায় দিতে পারে। ঈসা রুহুল্লাহ সে কোরআনে বলতেছেন, ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আমি সেই ঈসা যে মৃতকে জীবিত করি, অন্ধকে চক্ষু দান করি, কুষ্ঠ রোগীকে চক্ষু দান করি। আমি সেই ঈসা রুহুল্লাহ যে তোমাদের ঘরে কে কি রাখছ, কোথায় কোন জিনিস আছে আমি বইলা দিতে পারি। শুধু তাই না, তোমরা কে কিটা ভাত খেয়ে এসো সেটাও বইলা দিতে পারি। ঈসা রুহুল্লাহ সেই আল্লাহর হইয়া যায় যে, আর যে আল্লাহর হইয়া যায় তাকে কেউ টাচ করতে পারে না।